সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পঁচিশে আগস্ট রোজ রবিবার। আজকে পূর্বের নয় নতুন দুটি গাভী গাভী দেখাবো আপনাদের। সেটা হচ্ছে একটা দ্বিতীয় বিয়ান এবং এক দুটা গরুই দ্বিতীয় বিয়ান করে দুই নম্বর বাচ্চা প্রসব করছে। দুটাই হয়েছে বকনা বাচ্চা এবং হাই কোয়ালিটি, যা মোটামুটি দুটা গরুতে পঞ্চাশ কেজি দুধ হবে। আমি পঁয়তাল্লিশ কেজি দুধ গ্যারান্টি দেবো। যে কোনো খামারি যদি এই গাভী দুটা নেন পঁয়তাল্লিশ কেজি দুধ গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ। পুরো ভিডিওর সাথেই থাকেন। চলেন এক নম্বর গাভীটা দেখি। সুপ্রিয় দর্শক, এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে জেনুইন, কিন্তু দ্বিতীয় বাচ্চা প্রসব করছে। এই গাভীটা থেকে দেখেন অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান ডবল বডির গাভী। এর জাত মান দেখতে পাচ্ছেন, আমার মুখের কথাই না, সামনে চেকন পিছনে মোটা এবং মাজাটা কিন্তু চৌড়া। এবং এই মুহূর্তে যদি আমি দহন করে থাকি এই গাভীটা থেকে চোদ্দ থেকে সাড়ে চোদ্দ কেজি দুধ হবে এবং সকাল বিকাল দিয়ে মোটামুটি চব্বিশ পঁচিশ দুধ ইনশাল্লাহ চলে আসছে। এই গাভীটা থেকে তিন টান কিন্তু দিচ্ছি দর্শক। দেখেন দুধের ব্যান্ডগুলা দেখেন, রকগুলা দেখেন এবং বাটের সাইজগুলো দেখেন। অরিজিনাল যে জাত গরুর ওলানটা হইতে হবে লাল। দেখছেন অরিজিনাল যে গরু তার বৈশিষ্ট্য এটা কিন্তু সবই আছে। আমি যে মুখের কথাই বলবো ভালো তা না, আপনারা সরাসরি আসবেন, আইসে সরাসরি দহন করে একদিন বা দুই দিন বা চার দিন থাইকে দহন করে নিয়ে যাবেন। এই গাভীটার যে দুধ চব্বিশ পঁচিশ দুধ গ্যারান্টি দিচ্ছি। দেখেন মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবেন। দুধের ব্যান্ডটা কত সুন্দর, সকাল বিকাল তিন টানে এটা চব্বিশ পঁচিশ করে দুধ কিন্তু ইনশাল্লাহ চলে আসছে দর্শক। কেউ বলে যে দুধ হবে হবে, ওই আইসে আপনারা সরাসরি আইসে দহন করে নেবেন, কিন্তু গাভী গরু মুখের কথাই নিতে হবে এরকম কোনো কথাই নাই কিন্তু দর্শক। দর্শক যাই হোক, গাভী গরু কিনতে হলে সরাসরি আসতে হবে, আইসে দেখে শুনে নিতে হবে। Robi dairy farm hundred percent guarantee সহকারে গাভী সবসময় ক্রয় বিক্রয় করে থাকে এবং রবি ডেয়ারি ফার্ম যে প্রান্তিক খামার থেকে যে গাভী কালেকশন করে থাকে তার কিন্তু আমরা মাঝে মাঝে দুই একটা করে ভিডিও দিয়ে থাকি। আমাদের কোনো হাটে কানেকশন না, তাই গাভী গরু কিনতে হলে সরাসরি আসতে হবে। প্রতারণার হাত থেকে বাঁচুন, সরাসরি গাভী ক্রয় বিক্রয় করুন গাভীর ব্যাপারীর কাছ থেকে কিন্তু। যাই হোক দর্শক, কথা বাড়াবো না, দুই নাম্বার গাভীটা চলেন আমরা দেখি।
দর্শক, দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছেন, যেটা একটা বিশাল দানব আকারে কিন্তু গাভীটা। এই গাভীটা দেখেন ইন্ডিয়ান জার্সি, জার্সির সাথে ফ্রিজিয়ানের হালকা মিক্স আছে, কারণ মিক্স না হলে গাভী গরু, কারণ অরিজিনাল জার্সি রয়েছে শুকনো হইতে হবে। যাই হোক, ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্স আছে ইন্ডিয়ান, কিন্তু দেখতেই দেখলেই বুঝতে পারবেন দর্শক। দেখেন চামড়াটা সেই কিন্তু পাতলা এবং ওলানটা যে রগ, এখন দোহান করলে মোটামুটি পনেরোশো দুধ আসবে কিন্তু দর্শক। এই গাভীগুলাতে তিন টান দিতে হয় কিন্তু দর্শক। এখনো মোটামুটি সারা আজকে মোটামুটি চার দিনকার বাচ্চা, মোটামুটি সারাদিন আঠারো বিশের দুধ চলে যাচ্ছে কিন্তু দর্শক। এই গাভীটা কিন্তু পঁচিশ প্লাস দুধ হবে। যাই হোক, পঁচিশ প্লাস নয়, পঁচিশ গ্যারান্টি দেবো কিন্তু দর্শক। আপনারা আইসে দুই চার দিন থাইকে বা এক সপ্তাহ থাইকে দহন করে নিয়ে যাবেন, আমাদের থাকার সুব্যবস্থা আছে, সমস্যা নাই। এবং দুইটা গাভীরই এক এক গাভীর যে যেগুলো বকনা বাচ্চা কিন্তু দুটাই দর্শক, এবং মার মতনই কিন্তু ফ্রিজিয়ান জার্সি বকনা বাচ্চা হয়েছে কিন্তু এটারও দর্শক। দর্শক দেখেন বাটগুলো কত সুন্দর, এবং এগুলো মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন এবং কেউ একটুকু লড়ে না কিন্তু, এবং বাটগুলো খুবই সুন্দর, দহন করা কিন্তু সেই মজা, ধার বাটগুলো কিন্তু সেই সুন্দর দর্শক। দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু সরাসরি আসতে হবে, প্রথমেই বলি, কারণ প্রতারণা বাংলাদেশে প্রতারণার কিন্তু শেষ নেই। আপনারা গাভী গরু কিনলে সরাসরি আসবেন, এবং এই গাভীগুলোতে দেখেন অরিজিনাল একটা জাত যে তার বৈশিষ্ট্য সবই আছে। এবং দেখেন সামনের সাইডটা চেকন, পিছনের সাইডটা কিন্তু সেই মোটা, এবং এসব গাভী কিন্তু নিজেরা একাই কিন্তু বাচ্চা প্রসব করে থাকে দর্শক। এই গাভীটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা কিন্তু প্রসব করছে। যাই হোক দর্শক, কথা বাড়াবো না, আপনারা আসবেন, আইসে সরাসরি দেখে শুনে গাভী কিনলে কখনো প্রতারিত হবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।